হাই বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ সকাল। তো আমি এখনই মানে ভিডিও শ্যুট করছিলাম, সেই জন্য ভাবলাম একটু বড় ভিডিও করে নিই। তো সবাই কেমন আছো? আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে রাত্রে লাইভে আসবো ওই 10:30টার সময় করে। তো লাইভ আমার করা হয়নি, তোমরা সবাই চটপট লাইভে চলে এসো, কেমন? আর এই যে আমার ঘরে দৌড়ে মানে কোনো কাজকর্ম সারা হয়নি, তো কি অবস্থা দেখতেই পাচ্ছেন। এখানে সব ছিটিয়ে পড়ে আছে, এখানে বিছানাপত্র সব ছিটিয়ে পড়ে আছে। তো এখানটা তো দেখতে পাচ্ছেন, এখানটাও পড়ে আছে। তো আমার এখনও কিচ্ছু কাজ বাগানো হয়নি। তো এবারে মানে ভিডিও শ্যুট করলাম, তো এবারে কাজগুলো বাগাবো। আর এখানে আমি মানে ফুল তুলে রেখে দিচ্ছি, ঠাকুরকে দেবো, ঠাকুরের জন্য। তো আর আমার বাবু সোনা কী করছে, তো চশমাটা মানে ভেঙে দিয়েছে। চশমাটা মানে ছেড়ে গেছিলো, তো ওটা আমি লাগিয়ে মানে পরে ভিডিও শ্যুট করতাম। তো এখনও মানে কাজটা ছাড়িয়ে দিয়েছে। আর আমাদের মানে বারান্দাটা দেখাচ্ছি। আর আমি ভিডিও শ্যুট এখানটায় করি, তো এখানে করি, কিন্তু এখানে জানলা আছে। আর এই মানে এই ঘরটা গেটটা না লাগাইলে ছবি এমনিতেও পরিষ্কার আসে না ফোনে। তো এখানটাতেও মানে গেটটা লাগিয়ে দিই, তবে একটু ছবিটা পরিষ্কার আসে। আর এই যে দেখতেই পাচ্ছেন সব ছিঁড়ি ছুটি কি করেছে বাবু সোনা। তো বন্ধুরা একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করো, শেয়ার করো। তো আমার এখনও কিছু কাজকর্ম হয়নি, তো এবারে কাজকর্মগুলো সারবো। তারপরে বড়বাবু মানে প্রাইভেট গেছে, ওকে আনতে যেতে হবে। তো তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো, কেমন? তাহলে হবে। তো ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্ট করে জানিও প্লিজ, সবাইকে বলছি, কেমন? তো মানে বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি কমে গেছে, আর একটু মানে রোদ দেখা দিচ্ছে, সেই জন্য কাপড় চোপড় সব মানে কালকে সব কাচা হয়েছিল, সেই জন্য সব মেলে দিয়েছি বাইরে। আর এমনি আমার কাজকর্ম আর কোনো কিছু সারা হয়নি। আর এখানেও আমি ভিডিও শ্যুট করতাম এখানটাতে। তো এখানটা মানে ছবিটা আরও খারাপ আসছে, সেই জন্য আমি ওই বারান্দাতে ভিডিও শ্যুট করি। তো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? বাই, একটু সাপোর্ট করো।